সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আজকে নিয়েছে দেখো পাবদা মাছ। তো মাছটা এত ফুটছিল সেই জন্য মাছটা মানে বসিয়ে দিয়ে আমি সরে গিয়েছিলাম, আর মাছটা বেশি কড়া ভাজা হয়ে গেছে। এই ভাজাটা না ভাজা দিয়ে, মাছ ভাজা দিয়ে ভাত খেতেই ভালো লাগবে। আর এখানে নিয়েছে দেখো মাছের ডিম। তো ডিমটা আমি লবণ হলুদ আর একটু আটা দিয়ে মেখে দিয়েছি, দিয়ে একটু স্টিমটা কমিয়ে দিয়েছি, সেই জন্য ফুটছে না। নাই মাছের ডিমও তো ভটভট ভটভট করে ফুটতে থাকে, আমার বিরক্ত লাগে গায়ের মধ্যে যখন ছিটে আসে এগুলো। আর এখানে একটু জিরা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ধন্দল, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে আর এই যে মুগ ডাল দিয়ে, মুগ ডাল ছিটিয়ে ধন্দলটা করবো। আর এখানে ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই যে আজকে সকালে ব্রেডটাকে এরকম করে ভেজে নিয়েছিলাম, নিয়ে এগুলো সকালে জলখাবারে হয়ে গেছে। তো চলো ফটাফট রান্নাটা করে নিই। হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা বন্ধুরা। আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর তোমাদেরকে দেখালামই তো বৃহস্পতিবারই সব মানে পুজো টুজো করে নিয়েছি। আর বাসনটা কালকে ধুয়ে রাখতে চেয়েছিলাম, ভুলে গেছি, হয়নি। তো বাসনটা আমি তোমার এখনই ধুলাম, মানে পুজোর আগে ধুয়ে টুয়ে তারপরেই পুজো দিলাম। আর আকাশটা একদম মেঘলা হয়ে আছে, পুরো মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি নেই। ওই যে বাইরেটা দেখা যাচ্ছে পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টি নেই কিন্তু রৌদ্রও নেই, একদম মেঘলা মেঘলা হয়ে আছে। আর মাম্মাম তো স্কুলে গেছে, আর মাম্মামকে ওই যে ব্রেডটা তোমার একটু ময়দা দিয়ে গুলিয়ে ওটাকে তেলে ভেজে তারপরে ওটাই মাম্মামকে টিফিনে দিয়েছিলাম সকালে, আর ওটা আবার আমরাও খেয়েছি। তো পুজো টুজো করে তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর তোমার কাপড়ও কেচেছি, কাপড়গুলো এখনো মেলা হয়নি। এই যে দেখো কাপড়গুলো মেলতে যাব, চালের বস্তাটাতে চালটা ঢালবো, তো সময়টা হয়েই উঠছে না। তো চলো ফটাফট রান্নাটা করে নিই। মাম্মামও স্কুল থেকে আসলে ওকে স্নান করাতে হবে, একটু গরম জল দিতে হবে, কারণ ট্যাঙ্কির জলগুলো না খুব ঠান্ডা, তো নিতে পারে না এত ঠান্ডা জল, সেই জন্য একটু গরম জল করে তারপরে মামামকে স্নান করাবো। তো চলো মাছের ডিমটা ভাজা হয়ে গেছে। আর এই ধন্দলটার মধ্যে না একটু মাছের ডিম দিয়ে দিলে না খেতে ভালো লাগবে। তো চলো ধন্দলটা সম্বাদ দিয়ে দিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। বন্ধুরা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো চলো ফটাফট রান্নাটা করে নিই, নাই লেট হয়ে যাচ্ছে।
এই যে দেখো ধুন্দল, মুগ ডাল আর মাছের ডিম দিয়ে টমেটো দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে এটা করেছি। তো মশলা বলতে সেরকম কিছু দেইনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিয়েছিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়েছি আর একটু চিনি দিয়েছি। তো এরকম করে মানে এই সবজিটা দিয়ে না ভাত খেতে দারুণ লাগে। একটু মাছের ডিম দিয়েছি, এই যে খুব সুন্দর লাগে খেতে। আর দেখো দেখতেও বেশ ভালো হয়েছে, এরকম মাখা মাখায় থাকবে। এখন উপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে এটা নিভিয়ে দিব। আর এখানে দেখো মাছ বেগুন ভেজে নিয়েছি, বেগুন দিয়ে করবো পাবদা মাছটা। মাছের ডিমটা ভাজা রেখেছি। আর এখানে মাছের ঝোলের আলুটা সম্বার দিয়েছি। তো আমার কচুটা ছিল, তো কচুটা কেউ খায় না, তো আমি আবার কটা কচু দিয়েছি, তো আমি খাবো কচুটা। তো এটা সম্বার দিয়েছি, মাছের ঝোলটা করব। আর ভাত তো হয়ে গেছে, উপর দিয়ে দিয়ে রেখেছি। তো চলো খাওয়া দাওয়া করে আবার বিকেলে আসছি তোমাদের সামনে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সেমাই প্যাকেটটা অনেক দিন ধরেই ছিল, তো করব করব করেও করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম কি সেমাইটা করেই নেই। তো আমি শুধু ঘি দিয়েছিলাম কড়াইয়ে, ঘি দিয়েই কিন্তু সেমাইটা ভাজছি। আর এই যে 2 প্যাকেট সেমাই ছিল, আর এই গ্যাসে তোমার দুধও বসিয়ে দিয়েছি। তো চলো আমুল গোল দিয়েই করব। তো চলো সেমাইটা করে নিই। তো সেমাইটা করে রেখে দেবো, কালকে সকালে জলখাবারের সাথে হয়ে যাবে। তো চলো আমার সেমাই ভাজাটা হয়ে গেছে, দেখো লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আর ওইদিকে তো দুধটাও বসিয়েই দিয়েছি।
দেখো বন্ধুরা সেমাইটা আমার হয়ে গেছে, একটু পাতলা পাতলাই রাখছি, পরে দেখবে এটা আবার জমে যাবে। আর এই সেমাইটা না অতটা গলে না, সেই জন্য আমার এটাই ভালো লাগে। আর যেই সেমাইগুলো গলে যায় আমার ওই সেমাইগুলো খেতে ভালোই লাগে না। আর আমি কাজু কিশমিশ এলাচ কিচ্ছু দেইনি, কারণ এগুলো আমার একদম ভালো লাগে না পায়েসের মধ্যে খেতে। আগে ভালো লাগতো, এখন একদম ইচ্ছে করে না আমার খেতে। তো একটু উঠিয়ে নেই বাটিতে, একটু মিষ্টিটা চেক করব কেমন হয়েছে। এখন গ্যাসটা নিভিয়ে দিই। আর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি 3টে। আর যেহেতু ছোটো মাছ থাকলে আমার রাত্রে একটু ডিম সিদ্ধ করতেই হয়। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং বলতে এখন বেজে গেছে রাত্রি প্রায় 10:30। তো অনেক রাত হয়ে গেছে আজকে, সারাদিন যেহেতু বৃষ্টিটা ছিল না সেই জন্য এখন বৃষ্টি এসে গেছে। এই বাইরে অন্ধকার, বোঝা যাচ্ছে না। এখন এই দেখো কোথায় কোথায় কোথায়, বুঝতে পারছো তোমরা? এই দেখো বৃষ্টি, ওখানে একটা ওই জন্য বালতি বসিয়ে দিয়েছি, বৃষ্টি পড়ে যাচ্ছে। সারাটা দিন আজকে বৃষ্টিটা ছুট দিয়েছিল, সেই জন্য এখন নামলো। এখন রাত্রিবেলা যেহেতু শুরু হয়েছে বৃষ্টি, এই বৃষ্টি আজকে সারা রাত চলবে।
সারা রাত এই বৃষ্টিটা হবে আজকে। তো এখন তো আর কোনো অসুবিধা নেই বৃষ্টি হলে। আগে যেরকম বৃষ্টি হলে একটা চিন্তা হতো, কি করে কলপারে যাব, কি করে বাসন মাজবো, কলপারে গেলে ভিজে ভিজে কাজ করতে হবে। এখন ধরো ওই চিন্তাটা আর হয় না, সেই জন্য এখন বৃষ্টি হলে না আর বোঝা যায় না। ঘরে যদি দরজা জানালা আটকানো থাকে না, তাহলে আর বোঝাই যায় না যে বৃষ্টি হচ্ছে। যেহেতু এখন দরজা জানালা আটকানো আছে, দরজাটা খোলা আছে, সেই জন্য এখন আওয়াজটা আসছে। আর মাম্মাম ওখানে বসে বসে স্কুলে কি প্রজেক্ট দিয়েছে ওগুলো করছে। হয়ে গেলেই ভাত দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো ডিম সিদ্ধ দিয়ে খাওয়াবো, কারণ ছোট মাছ ছিল, মাম্মাম খেতে পারেনি। মাছটা না আজকে অতটা ভালোও ছিল না। আমাদের যেহেতু বাজার ভেঙে দিয়েছে সেজন্য এখন ভালো মাছ শাকসবজি পাওয়াই যাচ্ছে না। তো মাছটা হলো, দাঁড়াও। তো মাছটা দুই একজনে মাছ নিয়ে বসছে, ওখান থেকেই মাছ নিয়ে আসা হয়েছে। আর আমাদের শাকসবজি কম হলেও চলে, কিন্তু মাছ কম হলে একদমই চলে না। তো মাছটা খুব একটা আমারও ভালো লাগেনি খেতে। তো মাছের ডিমটা দিয়ে যে ধন্দলে তরকারিটা করেছিলাম ওটাই ভালো লেগেছে খেতে। মাছের ঝোলটা ভালো হয়েছে, কিন্তু মাছটা না কেমন যেন আমার একটু তিতে তিতে লাগছিল, ভালো লাগছিল না। তো বৃষ্টির আওয়াজে আমার কথা কতটা শুনতে পারবে জানি না। তো অনেক দিন পর মনে হলো যে না, আজকে একটু ভিডিওটা তোমাদের সামনাসামনি এসে কথা বলে ইন করে, সেই জন্য তোমাদের সামনে চলে আসলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে তো শুয়েই পড়বো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, জানি না কতটা হয়েছে, তো সেরকম কিছুই তোমাদের সাথে শেয়ারও করতে পারি না, আর এত কাজের চাপ থাকে না, মানে আর ইচ্ছে করে না যে ক্যামেরাটা অন করে একটু ভিডিও করব। তো চলো আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই অবশ্যই করবে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও। তো চলো আর বেশি কথা বলছি না, এখনকার মতো টাটা। রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছিল, তো ওই গাড়িটা থেকে এই যে ক্লিপগুলো যতই কিনি আমার শুধু ভেঙেই যায় ভেঙেই যায় মটমট করে। এই ক্লিপ নিয়েছি আর এই যে ঝুড়িটা নিয়েছি কোনো খাবার টাবার করে এরকম করে ঢেকে রাখার জন্য। তো ভালো লাগলো। 20 টাকা, এটাও 20 টাকা না, এই ক্লিপটা 30 টাকা নিল আর এটা 20 টাকা। তো এই দুটোই কিনেছি।